ক্যাপ্টেন মহোদয় আরো সঙ্গে তার খেলোয়াড়দেরকে নিয়ে আমার মঞ্চের সামনে আসতে বলছি। তোমরা অল্প ওদিকে দাও, অল্প ওদিকে দাও। আমার সেকেন্ড প্রাইজটা ডিস্ট্রিবিউশন করবে আমাদের এই খেলার পরিচালনা কমিটি প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে সদস্য পর্যন্ত সব সকলকে এই প্রাইজটা দেওয়ার জন্য আমার কমিটির তরফ থেকে অনুরোধ রইল। কোন প্রথমে এই খেলার প্রেসিডেন্ট মহোদয়, তার সঙ্গে বাকি মেম্বারগুলো যাবেন, সহায় সহযোগিতা করবেন। সেকেন্ড প্রাইজ সাথে থাকবে আবু সোমা, আমার চিথিলা গল্ফ অ্যাসোসিয়েশনের ক্যাপ্টেন মহোদয়, ওনাকে আমার এই উপহারটা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এর সাথে সাথে এর সাথে সাথে আমার ফার্স্ট প্রাইজটা ডিস্ট্রিবিউশন করবে আমাদের গ্রামের দুজন গাঁওবুড়া আছে, সঙ্গে আমার মুরব্বিয়ান সমাজ আছে, ওনাদেরকে বলছি আপনারা ডিস্ট্রিবিউশন করে দিবেন। ক্যাপ্টেন আব্দুল বারেক, কাসুকোটার ক্যাপ্টেন আব্দুল বারেক।